ত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। এই কেন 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 এই জল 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 জল।
আরে আরে কেন কেন? আরে আরে জল জল জল, আরে আরে Rohit.
আরে উঠে উঠে
শুনলাম এখানে নাকি পুজোর ধামাকা অফার চলছে, মানে কুপন সিস্টেম, যে কোনো কুপন একটা তুলবো এবং তার সঙ্গে স্মার্ট এলইডি টিভিও পেয়ে যাবো। এই তো দাদাকে পেয়ে গেছি। দাদা
কুপন রাখা আছে, কোনো কাস্টমার কোনো গাড়ি কিনলে গাড়ি কেনার পরে কুপনটা হাতে নিয়ে তুলতে হবে।
যে কোনো তুলেন,
ধরুন এটাই তুললাম আমি, এটা খুলছে এবার।
হ্যাঁ যে কোনো গাড়ি কিনবে একটা করে কুপন তুলতে পারবে, সেই কুপনে যা থাকবে সেটাই আপনি দেবেন।
যে কোনো গাড়ি কিনলে
তো এখানে আছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এলইডি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি,
আমি জিতে গেছি, আপনারাও জিততে চাইলে আমাদের সময় তাড়াতাড়ি ভিজিট করুন। আমাদের পুজোর অফার চলছে, হ্যাঁ ধামাকা অফার চলছে। গাড়ি কিনলেই পেয়ে যাবেন একটা কুপন, আর সেই কুপনে যেটা থাকবে আপনি সেটাই বাড়ি নিয়ে যেতে পারবেন, তাই তো? তো আমি প্রথমে আমরা দেখতে পাচ্ছি হান্টার থ্রি ফিফটি।
একদম একদম।
দাদা কতদিনের গাড়ি এটা?
এটা আছে আপনার দু বছর তিন মাসের গাড়ি আছে।
আচ্ছা,
ক্লাসিক হান্টার থ্রি ফিফটি, পুরো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
একদম একদম
দু বছর তিন মাস গাড়ি, গাড়িটা মাত্র আট হাজার কিলোমিটার রান করা আছে, মাত্র আট হাজার কিলোমিটার ফার্স্ট ওনারের গাড়ি।
আট হাজার কিলোমিটার রান। আচ্ছা,
হুম, গাড়িটা পুরো পুরো সাজানো আছে গাড়ি।
একদম ফুললি লোডেড।
এটার দাম রাখা আছে আমার কাছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আপনার কোনো কাস্টমার বা আপনার ভিউয়ার যদি দেখে আসে তাহলে তার জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, এক লাখ একচল্লিশ হাজার ফাইনাল করবে।
আচ্ছা, এক লাখ একচল্লিশ হাজারের ফাইনাল। নিয়ে চলে এসেছি ক্লাসিক থ্রি ফিফটি। দাদা কতদিনের গাড়ি এটা?
এটা হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, গাড়িটা ফুললি লোডেড, পুরো সাজানো, হেডলাইট থেকে পুরো পুরোটাই লোড করা আছে, একদম লোডেড করা আছে, ফুললি মেনটেন্স গাড়ি।
হ্যাঁ একদম দেখিয়ে দাও একদম।
এটা আছে আপনার গাড়ির বয়স এক বছর আট মাস।
আচ্ছা,
এই গাড়িটা আট হাজার কিলোমিটার মাত্র রান করা আছে,
এটাও আট হাজার কিলোমিটার রান করেছে।
মাত্র আট হাজার কিলোমিটার রান করা আছে। এটার দাম রাখা আছে দু লাখ পাঁচ হাজার, দু লাখ পাঁচ হাজার।
দু লাখ। আমার ভিডিও দেখে এলে দু লাখ, এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি, এক লাখ নব্বই হাজারের ফাইনাল ক্লাসিক থ্রি ফিফটি, সঙ্গে স্মার্ট টিভিও জিতে নিতে পারে।
আপনার ভিডি এক লাখ নব্বই ফাইনাল, এক লাখ নব্বই ফাইনাল, একদম
তাড়াতাড়ি ভিজিট করুন। পাশে আর একখানা ক্লাসিক থ্রি ফিফটি। দাদা এটা কত দিনের গাড়ি?
সেম বয়সের গাড়ি, সেম গাড়ি, সেম গাড়ি, সেম চলা।
সেম বয়সের গাড়ি, একদম একদম মানে সেম।
এটা এটা ন হাজার কিলোমিটার চলেছে, ওটা আট হাজার, এটা ন হাজার।
আট হাজার, একদম একদম
পাঁচ টাকার গাড়ি, কিছু বলার নেই গাড়িতে। গাড়ি চালিয়ে যদি কোনো কাস্টমার বলে এই জিনিসটা ফল্ট আছে, সেটা আমি রিপেয়ারিং করবো, কোনো ফল্ট নেই তো এক কথায়।
একদম একদম
এটার দাম রাখা আছে এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার,
এক লাখ পঁচানব্বই, এক লাখ নব্বই, এক লাখ পঁচাশি, এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকায় ফাইনাল ক্লাসিক থ্রি ফিফটি।
এক লাখ পঁচাশি, এক লাখ আশি ফাইনাল।
হ্যাঁ কত দাম বলেন?
এই গাড়িটার দাম রাখা আছে এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি,
ফার্স্ট ওনার হবে, যে নেবে সেই হবে ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার।
হ্যাঁ, গাড়িতে কোনো রকম কারো নামে নেই গাড়ি, ফার্স্ট ওনার হবে, গাড়ি কিছু দেখার নেই, নতুন গাড়ি এটা।
একদম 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 আপনি এলে আপনার নামেই কিন্তু ফার্স্ট রেজিস্ট্রেশন হবে এক লাখ পঁচাশি।
পঁচাশি হাজার গাড়ির নতুনের দাম কিন্তু অনেক আছে, কিন্তু দু লাখ পঁচাত্তর মতো দাম আছে, আমি এক লাখ পঁচাশি হাজার বলেছি।
কিন্তু একদম। তো আমি তো সেটা দেখবো না দাদা, আমার ভিউয়ার্সদের জন্য এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর, এক লাখ, এক লাখ পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লাখ বাহাত্তর দাদা, এক লাখ বাহাত্তর, এক লাখ বাহাত্তর ফাইনাল। আর করা যাবে না। আর দাদা দু বছরের গাড়ি এসছে এক লাখ সত্তর বাহাত্তরে।
আচ্ছা
আমি ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট রেজিস্ট্রেশন গাড়ি দেবো এক লাখ বাহাত্তর হাজার।
এক লাখ বাহাত্তর হাজারে ফাইনাল। সঙ্গে আপনি জিতে নিতে পারেন একটা স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি। দাদা কতদিনের গাড়ি এটা বলো?
এটা হচ্ছে এমটি ফিফটিন, এটার বয়স হচ্ছে এক বছর দু মাস।
হ্যাঁ, এক বছর দু মাস,
ফার্স্ট ওনার গাড়ি, সাত হাজার কিলোমিটার রান করেছে গাড়িটা।
First owner, সাত হাজার কিলোমিটার চলেছে দোস্ত।
first owner, সাত হাজার কিলোমিটার রান, মাত্র সাত হাজার। দাম রাখা আছে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা দাম রাখা আছে।
এক লাখ ষাট,
আপনার ভিউয়ার্সদের জন্য এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো একদম ফাইনাল।
এক লাখ পঞ্চাশ হাজারে ফাইনাল। এক পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশে ফাইনাল এমটি ফিফটিন প্লাস সঙ্গে কি অফার দিচ্ছেন একটু বলে দেন আর একবার।
দেন এক পঁয়তাল্লিশ ফাইনাল। সঙ্গে দিচ্ছি একটা হেলমেট থেকে বাড়ি যাওয়ার জন্য, তেল সঙ্গে থাকছে।
হেলমেট, তেল
আপনি দশ লিটার পেট্রোলে দিতে দিতে পারেন, একটা ওই স্মার্ট ওয়াচও নিতে পারেন, একটা এলইডি স্মার্ট টিভিও পেতে পারেন, প্লাস হেডফোন কুপনের মাধ্যমে।
প্লাস হেডফোনও জিতে নিতে পারেন, কুপন সিস্টেম। একদম একদম। পাশে আর একটা স্বপ্নের বাইক নিয়ে চলে এসেছি, দু দুখানা এমটি। দাদা এটা একটু বলে দাও।
আপনার বয়স আছে প্রায় দু বছর তিন মাস।
আচ্ছা, দু বছর তিন মাস, এটাও ফার্স্ট ওনার, দশ হাজার কিলোমিটার রান করেছে,
ফার্স্ট ওনার গাড়ি এটাও, এটা দশ হাজার কিলোমিটার রান করা আছে, মাত্র দশ হাজার কিলোমিটার রান করা আছে। এটার দাম রাখা আছে আমার এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন, হ্যাঁ
এক লাখ পঞ্চান্ন। আমার ভিউয়ার্সের জন্য এক লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ, একচল্লিশ, এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, এক সাঁইত্রিশ হাজারে ফাইনাল।
চল্লিশ ফাইনাল, সাঁত্রিশ।
ভার্সন থ্রি,
এটার বয়স আছে প্রায় তিন বছর দশ মাস, তিন বছর দশ মাস, পনেরো হাজার কিলোমিটার রান করা আছে গাড়ি, মাত্র পনেরো পনেরো হাজার কিলোমিটার ইয়ামাহা গাড়ি কিছু হবে না, কিছুই না, পনেরো হাজার কিলোমিটার কিছুই না।
আচ্ছা তিন বছর দশ মাস, শুধুমাত্র পনেরো হাজার কিলোমিটার রান করেছে, একদম কিছুই না, একদম।
এটার দাম রাখা আছে আপনার এক লাখ পনেরো হাজার, মাত্র এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরো, এক লাখ দশ, এক পাঁচ, পুরোপুরি এক, পুরোপুরি এক, নিরানব্বই, এক লাখ পাঁচ হাজার টাকায় ভার্সন থ্রি।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ফাইনাল, এক লাখ পাঁচ ফাইনাল, এক লাখ পাঁচ।
পাশে আর একখানা দেখছি ভার্সন ফোর। দাদা বলে দাও একটু।
এটা হচ্ছে Yamaha version four blue beauty, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা তিন হাজার কিলোমিটার রান করা আছে, মাত্র তিন হাজার কিলোমিটার রান করা আছে, কিছুই না, শোরুম কন্ডিশন গাড়ি।
একদম। আচ্ছা, ওটা পনেরো হাজার, এটা শুধুমাত্র তিন হাজার, মানে কিছুই না, শোরুম কন্ডিশন।
এটা বয়স কিন্তু এক বছর, হ্যাঁ এক বছর, ই টোয়েন্টি মডেলটা, হ্যাঁ এক বছরের গাড়ি।
একদম এক বছর, একদম
যতগুলো গাড়ি দেখালাম আমি সব কিন্তু সবগুলোই কিন্তু বিএস সিক্স, একটাও গাড়ি পাঁচ বছরের উপরে কিছু নেই, সব দু বছর এক বছর দেড় বছরের মধ্যে।
বিএস সিক্স এর। না না, আমি দেখলাম তো সবই এক বছর থেকে শুরু করে দেড় থেকে দু বছর।
হুম, এই গাড়িটাতে আমরা রাখা আছে এক লাখ আটাত্তর হাজার টাকা, এক বছরের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলা মাত্র,
একদম এক লাখ সত্তর, এক পঁয়ষট্টি, এক ষাট, এক পঁয়ষট্টি,
এক লাখ সত্তর ফাইনাল, এক লাখ সত্তর,
এক আটষট্টি,
এক সাতষট্টি করে দিলাম।
এক সাতষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন ভার্সন ফোর। সঙ্গে আপনি একটা এলইডি স্মার্ট টিভি জিতে নিতে পারেন, হ্যাঁ বত্রিশ ইঞ্চি টিভি জিতে নিতে পারেন। তাতে ভিজিট করুন আমাদের শোরুমে। পাশে আর একখানা দেখছি ভার্সন ফোর।
দাদা, একটু বলে দাও আমার ভিউয়ার্সদের।
এটা Yamaha R one five version four, জঙ্গিপুর আরটিওর গাড়ি।
একদম একদম।
গাড়িটার বয়স আছে এক বছর তিন দু বছর তিন মাস।
আচ্ছা, দু বছর তিন মাস।
হ্যাঁ, এই গাড়িটা চলা আছে প্রায় বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার।
হ্যাঁ, মাত্র বারো হাজার কিলোমিটার চলা।
একদম।
গাড়ি একদম ফ্রেশ আছে, গাড়িটার কোনো কথা হবে না এক কথায়।
কথাই হবে না, একদম শোরুম কন্ডিশন ভাই।
হ্যাঁ, এটার দাম রাখা আছে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন,
আপনার ভিউয়ার্সদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক পঁয়তাল্লিশ ফাইনাল, একচল্লিশ ফাইনাল কথা দিলাম,
মানে এক পঁয়তাল্লিশ, একচল্লিশ, মানে পনেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পুজোর জন্য, পনেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক চল্লিশ, এক চল্লিশে ফাইনাল।
একদম পনেরো হাজার চল্লিশ।
তারাখানা নিয়ে চলে এসেছি এম মডেল দাদা।
ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এটা এম আছে, এটা টপ মডেল আছে, হোয়াইট আর রেড এর কম্বিনেশন।
আচ্ছা, টপ মডেল, রেড কম্বিনেশন রয়েছে,
হুম, এটা আপনার দু বছর তিন মাসের গাড়ি আছে এটাও।
দু বছর তিন মাস, একদম
এটা বহরমপুর আরটিওর গাড়ি, এটা চলা আছে আঠেরো হাজার কিলোমিটার।
আঠারো হাজার কিলোমিটার
হ্যাঁ, আঠেরো হাজার কিলোমিটার চলা আছে।
দাম
গাড়িটার দাম রাখা আছে এক লাখ ষাট হাজার।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ, এক পঁয়তাল্লিশ, এক চল্লিশ, এক চুয়াল্লিশ, এক চুয়াল্লিশ।
এক পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ, একচল্লিশ, এক পঁয়তাল্লিশ, এটা এম দাদা।
আচ্ছা, তো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফাইনাল। তো তাড়াতাড়ি ভিজিট করুন আমাদের এম এইচ বাইক বাজারে। তো দাদা ভাইদের জন্য নিয়ে চলে এসেছি Pulsar two twenty F model. দাদা, কতদিনের গাড়ি এটা?
Pulsar two twenty, হ্যাঁ এফ মডেল এটা, এটা টপ মডেলের গাড়ি আছে।
F model,
এটার বয়স এক বছর আট মাস।
একদম এক বছর আট মাস,
এটা এক বছর আট মাসের গাড়ি, এটা রান করা আছে প্রায় বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার,
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি আছে, দাম রাখা আছে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। কিন্তু আমাদের ভিডিও দেখে এলে সেটা তো হবে না, পুরোপুরি এক লাখ পঁচানব্বই, শুধুমাত্র পঁচানব্বই, শুধুমাত্র পঁচানব্বই না নব্বই।
এক লাখ দশ, অবশ্যই পঁচানব্বই মাত্র, মাত্র পঁচানব্বই, শুধুমাত্র পঁচানব্বই হাজার। না না পঁচানব্বই,
আচ্ছা, পঁচানব্বই final, two twenty F model, শুধুমাত্র এক বছর আট মাসের গাড়ি, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়।
এক বছর আট মাসের গাড়ি, ফার্স্ট ওনার.
পাশে আর একখানা রয়েছে R T R one sixty white বিউটির সঙ্গে। দাদা বলো কত দাম?
T V S Apache one sixty, এটা আরটিআর, এটা two V model, first owner গাড়ি, হচ্ছে মাত্র আট মাস বয়স, মাত্র আট মাস, সাত হাজার পাঁচশো মতো রান করা আছে।
হ্যাঁ একদম একদম ফার্স্ট ওনার, আট মাস। আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি দেখলে বোঝা যাবে, দেখার কিছু নেই।
দেখার কিচ্ছু নেই, দেখার কিচ্ছু নেই।
এটার দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ তো হবে না দাদা, আবার ভিডিও দেখে আসবে এক লাখ পঁচিশে।
অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য এক্সট্রা তো ছাড় দিচ্ছি, এটা তো দেবো।
হ্যাঁ, তো কত? এক লাখ পুরোপুরি পনেরো করে দিলাম আমি, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ বারো, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বারো হাজারে ফাইনাল।
এক লাখ বারোতে ফাইনাল। হ্যাঁ, কারিশমা হিরো এক্সএমআর, এটা দুশো দশ সিসির গাড়ি, দুশো দশ সিসির গাড়ি, এটা আপনার বয়স মাত্র তিন মাস, মাত্র তিন মাস বয়স, বহরমপুর আরটিও রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুশো দশ সিসির গাড়ি, মাত্র তিন মাস,
হ্যাঁ,
একদম একদম শুধুমাত্র তিন মাস বয়স,
এটা দাম আছে মোটামুটি নতুন দু লাখে আসে, দু লাখ প্লাস আছে।
দু লাখ প্লাস,
তিন মাসের গাড়ি কত টাকা হতে পারে? লেস কত টাকা করবো বলে?
দু লাখ প্লাস যদি হয় তাহলে তিন মাস পুরনো গাড়ি, এক লাখ নব্বই, এক লাখ আশি,
আরো কমান। দাদা, এটা এম এইচ বাইক বাজার।
এক লাখ সত্তর, এক লাখ ষাট, এক লাখ দেড় লাখ, এক লাখ পঞ্চাশ,
আরো কমান। আরে এম এইচ বাইক বাজার তো এটা। পঁয়তাল্লিশ, এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিন মাসের গাড়ি শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, প্লাস কি এলইডি টিভি জিতে নিতে পারে।
মাত্র তিন মাসের গাড়ি। অবশ্যই কুপন কুপন তুলবে, যেটা পাবে সেটাই।
একদম
মোবাইলও পেতে পারে, স্মার্ট টিভিও পেতে পারে, স্মার্ট ওয়াচও পেতে পারে, স্মার্ট হেডফোনও পেতে পারে।
একদম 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 তাড়াতাড়ি ভিজিট করুন, দেরি না করে আমাদের এমএস বাইক বাজারে তাড়াতাড়ি ভিজিট করুন। তো নিয়ে চলে এসেছি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দু দুখানা রয়েছে দেখতে পাচ্ছি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম জাস্ট ওয়াও, কি বলবো শোরুম কন্ডিশন। আপনারা এসে দেখবেন, চালাবেন, তারপরে বুঝতে পারবেন, তাই তো দাদা?
একদম।
কত দাম রেখেছো আর কতদিনের গাড়ি এটা বলো?
এই গাড়িটার বয়সে তিন বছর, ফার্স্ট ওনারের গাড়ি, চোদ্দ হাজার কিলোমিটার রান করা আছে গাড়িটা, মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার কিছু হবে।
তিন বছর, ফার্স্ট ওনার, শুধুমাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলেছে,
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, চোদ্দ হাজার কিলোমিটার রান, তিন হাজার তিন বছর বয়স।
কিচ্ছু না, কিচ্ছু না, একদম
এটার দাম রাখা আছে আপনার আটাত্তর,
শুধুমাত্র আটাত্তর হাজার দাম রেখেছেন।
মাত্র আটাত্তর হাজার টাকা দাম আছে।
কিন্তু আমাদের ভিডিও দেখে আসবে বস, শুধুমাত্র আটাত্তর বললে হবে না, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, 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 আটষট্টিতে done.
আটষট্টি ডান, আটষট্টি ডান, মাত্র আটষট্টি, আটষট্টি দাদা।
One twenty five N S one twenty five শুধুমাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর বাইকের সঙ্গে জিতে নিতে পারেন একটা বত্রিশ ইঞ্চির এলইডি স্মার্ট টিভি। পাশে আর একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দাদা এটা বলো একটু।
সেম গাড়ি, সেম বয়স, এটা মোটামুটি পনেরো হাজার মতো চলা আছে, ওটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার মতো চলা আছে।
আচ্ছা এটাও, আচ্ছা আচ্ছা পনেরো হাজার,
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম
হুম, এটা দাম রাখা আছে আটাত্তর হাজার। ও সেম সেম, হ্যাঁ, আটষট্টি হাজার ফাইনাল, কিছু বলার নেই, একই গাড়ি।
আটাত্তর হাজার সেম, বলার কিছু নেই, আটষট্টি হাজার টাকায় final
rider one twenty five, এটা ফার্স্ট ওনারের গাড়ি আছে, তেরো হাজার কিলোমিটার রান করা আছে।
একদম। আচ্ছা
এটার দাম রাখা আছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
হ্যাঁ,
দাদা আমার ভিডিও দেখে আসবে সবাই, অনেক দূর দূর থেকে আসবে।
সত্তর হাজার টাকা ফাইনাল দাদা, এটাতে কিছু করা যাবে না, এটা কিচ্ছু করা যাবে না, সত্তর হাজার ফাইনাল দাদা, এটাতে কিচ্ছু করা যাবে না, আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সত্তর হাজার ফাইনাল।
না না দাদা, দাদা সত্তর হাজার ফাইনাল, সত্তর হাজার টাকায় ফাইনাল।
হ্যাঁ একদম, দু বছরের গাড়ি না, মাত্র তেরো হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
আর ঠিক আছে দাদা, সত্তরই ফাইনাল
একটা বাইকে কম্পালসারি একটা করে হেলমেট থাকছেই, সঙ্গে আসা যাওয়া পেট্রোল ফ্রি।
একদম।
প্রত্যেকটা বাইকে বাইক কেনার পরে একটা কুপন থাকছে, সেই কুপনে বিভিন্ন রকম প্রাইস আছে। একটা হেডফোন থেকে শুরু করে একটা স্মার্ট ওয়াচও আছে, এমনকি এলইডি স্মার্ট টিভি আছে, সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি আছে।
বত্রিশ ইঞ্চির স্মার্ট টিভি, এতগুলো অফার।
হ্যাঁ, এতগুলো অফার আছে।
এবার কার কপালে কে আছে ভাগ্য সেটা বলে বলে দিল,
একদম একদম আপনার ভাগ্যে যেটা উঠবে আপনি সেটাই নিয়ে যাবেন।
সেটাই পাবেন। হ্যাঁ,
প্লাস আমাদের এখানে কি ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে?
অবশ্যই ফাইন্যান্সের সুব্যবস্থা আছে।
আচ্ছা।
ফাইন্যান্স যে কোনো কাস্টমার বলতে আমাদের মুর্শিদাবাদের মধ্যে, আমার এরিয়ার মধ্যে, যেটা হচ্ছে ভগবানগোলা থেকে লালগোলা, ভগবানগোলা, সাগরদিঘি, মণিগ্রাম আর এই ফারাক্কা পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের যদি কেউ ফাইন্যান্স করতে চায় তাহলে ফাইন্যান্স তাদের জন্য হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বাকি কাস্টমার জন্য আমরা ফাইন্যান্স করতে পারবো না।
অ্যাভেলেবেল। আচ্ছা, এই সার্কেলের মধ্যে হলে finance available.
সার্কেলের মধ্যে একদম ফাইন্যান্স হয়ে যাবে। Fifty percent down payment দিলে হয়ে যাবে। এবার কোনো কাস্টমার যদি সিবিল ভালো থাকে তাহলে ফর্টিতেও আসতে পারে, থার্টিতেও আসতে পারে, ওটা সিবিলের উপর নির্ভর করছে।
একদম একদম। প্লাস আমাদের এই শোরুমের ফুল অ্যাড্রেসটা একটু বলে দাও, অনেক দূর দূর থেকে দাদা ভাইরা আসবে, যাতে কোনো রকমের কোনো প্রবলেম না হয় আসতে।
এর আগেও আপনি ভিডিও করে গিয়েছেন, এখানে অনেক কাস্টমার এসছে এবং গাড়িও নিয়ে গেছে।
একদম।
আপনাদের বীরভূম থেকে অনেক এসছে, হ্যাঁ, বহরমপুর থেকে এসছে, এদিকে মালদা থেকে নিয়ে গেছে।
একদম। একদম। একদম।
ঠিকানা হচ্ছে জঙ্গিপুর থেকে তিন কিলোমিটার, টোটোতে যদি আসে তিন কিলোমিটার, আর যদি বাইকে আসে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে।
আচ্ছা। একদম।
এটা হচ্ছে মুকিন্দপুর বটতলা, মিঠিপুর অঞ্চল পড়ছে।
একদম।
তারপর আমাদের যে স্ক্রিনের নম্বরটা আছে seven double zero one two five double one five three, এই নম্বরে কল করবেন।
আচ্ছা, ওই নাম।
কল করে যদি কোনো রকম আসতে অসুবিধা হয় আপনারা কল করবেন, আপনাদেরকে পিক আপ করে নেওয়া হবে।
একদম।
তারপরে আমার একটা ফেসবুক পেজ আছে এম এইচ বাইক ওয়্যার, প্রত্যেকটা বাইকের ডিটেলস ওখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকদিন।
একদম, প্রত্যেকদিন আপডেট পোস্ট হতে থাকে।
হ্যাঁ, যেটাই ঢুকবে গাড়ি সঙ্গে সঙ্গে আপডেট দিই।
একদম একদম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।